আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজ এসেছি সলিমগঞ্জে। সলিমগঞ্জ বাজার থেকে আসলে চিকেন শর্মা খেতে পারবেন। তান ভাই,
হ্যাঁ, রাসেল ভাই, আর কি বলবেন?
কি অবস্থা? কই আসছি আজকে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কই আসছি?
সলিমগঞ্জ বাজারে
কি খাইতেছ বলো?
শর্মা, চিকেন শর্মা, ইনশাল্লাহ অনেক স্বাদ।
চিকেন শর্মা স্বাদ নেই? চিকেন শর্মা। রুটি কত করে?
বিশ টাকা।
বিশ টাকা না? ও, প্রতি পিস বিশ। ঠিক আছে। চিকেন শর্মা। এটা কি রুটি? এটার নাম কি? শর্মা রুটি না? এখানে আসলে আপনি চিকেন ফ্রাই পাবেন, চিকেন চাপ মশলা এটা পাবেন। ভাই কি তৈরি করছেন? এটা কি তৈরি করছেন?
চিকেন চিকেন শর্মা।
চিকেন শর্মা না?
জি, চিকেন শর্মা।
কি কি দিয়ে তৈরি হয় চিকেন শর্মাগুলো যদি বলতেন?
চিকেন গোশটা দিয়ে শর্মাটা বানানো হয় আপনাদের।
তাই না?
জি, অনেক ইনশাল্লাহ।